সব খাইতে পারবা, শুধু একটা খাইও না। তাহলে নিষেধের পরিমাণ কম না বেশি? কথা বলে না, নিষেধের পরিমাণ কম না বেশি? কম কম, মাত্র একটা, অনলি ওয়ান, একটা। আদমকে যখন শয়তান আসে ফুসলে ফাসলে বুঝায়, ওই ফলের গাছ, ওই গাছের ফলটা খাও, যদি এই গাছের ফলটা খাও তাহলে সারা জিন্দিগি, যতদিন জিন্দিগিময় জিন্দিগি জান্নাতে থাকতে পারবা। আর যদি ফলের গাছ, যদি এই ফল যদি না খাও, আল্লাহ আমার মতো তোমাকেও জান্নাত থেকে বের করে দিবে। এইভাবে ভুলভাল বোঝায়। আমাদের সমাজে এরকম আছে না নাই? কথা বলে না। কেন নামাজ পড়িস, এখন নামাজ পড়ার বয়স হয়েছে নি, নামাজ পড়ারও বয়স আছে, এরকম বোঝায় কি বোঝায় না? তারা হচ্ছে ওই যে ইবলিশের উত্তরসূরি। তারা কি? তারা হচ্ছে ইবলিশের উত্তরসূরি। এইভাবে যখন বুঝায়, আদম কিন্তু তার বুঝে আসে নাই, তার বুঝ মানে নাই। আদম যখন একটু ঘোরাফেরার জন্য জান্নাতের অন্যদিকে চলে গেলেন, ইবলিশ তখন হাওয়াকে বোঝানো শুরু করেছে। কি? হাওয়াকে বোঝানো শুরু করেছে। হাওয়াকে বুঝিয়ে ফুসলিয়ে ফাসলিয়ে যখন ওই ফল থেকে বক্ষণ, ওই গাছ থেকে ফল নিলেন, একটা ফল হাওয়া খেয়ে নিল, আর একটা ফল যখন আদম আসলো আদমকে দিলেন, আদম কিন্তু একটু খেয়ে ফেললেন। আর এই দুইজনে খাওয়ার কারণে দুইজনকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন।
জোরে বলুন ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, মুমিনরা বোকা হয় না, মুমিনরা বেকুব হয় না, মুমিনরা অথর্ব হয় না, মুমিনরা বোকা হয় না, মুমিনরা সব সময় চালাক হয়। মুমিনরা কোনো মানুষের উপরে ভরসা করে না, মুমিনরা কখনো মানুষকে ভয় পায় না, মুমিনরা সব সময় আমি আল্লাহকে ভয় করে, মুমিনরা সব সময় আমি আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল করে। জোরে বলুন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমরা দুঃখ করবে না, টেনশন করবে না, হতাশ হবে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'না, don't be sad, tension করবে না। যতই মুসিবতের মধ্যে পড়ো, যতই বিপদের মধ্যে পড়ো, সব সময় ভরসা রাখবে একজনের উপর, তিনি কে? তাওয়াক্কুল রাখবে একজনের উপরে, তিনি কে? আর যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। যারা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা রাখে, আমি আল্লাহ তাআলা ওই তাওয়াক্কুলকারী আমার বান্দা বান্দিদেরকে মহাব্বত করে, ভালোবাসি। আল্লাহু আকবার। এজন্য বিপদের মধ্যে পড়লে তাওয়াক্কুল করবেন কার উপর? কথা বলেন না, কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। রব্বুল আলামিন বলছেন, আমি যাদেরকে অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, পয়েন্ট মনে আসেনি? আমি যাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, কলবের মধ্যে মোহর মেরে দিলাম, চোখের মধ্যে পর্দা ফেলে দিলাম, কানের মধ্যে পর্দা ফেলে দিলাম। রব্বুল আলামিন বলে, অস্তিত্বহীন থেকে আমি তাকে অস্তিত্ব দিয়েছিলাম, কিন্তু যেই বান্দাকে আমি অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিলাম, সেই বান্দায় আমি আল্লাহর বিরোধিতা করে, আমি আল্লাহর সাথে গাদ্দারি করে, আছে না নাই? আল্লাহ তাআলা ওই গাদ্দারকে, আল্লাহ তাআলা ওই গাদ্দার, ওই জালেমকে অনুসরণ, জালেমকে উদ্দেশ্য করে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও গাদ্দার, ও জালেম, তোর তো অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন থেকে আমি তোকে অস্তিত্ব দিলাম। এমন একটা সময় ছিল তোর কোনো নাম ছিল না, গ্রাম ছিল না, বংশ ছিল না, মর্যাদা ছিল না, পরিবার ছিল না, মা ছিল না, বাবা ছিল না, কোনো অর্থ ছিল না, শক্তি ছিল না, সম্পদ ছিল না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? অস্তিত্বহীন থেকে আমি তোকে অস্তিত্ব দিলাম। আমি চাইলে তোকে খড়কুটে হিসেবে সৃষ্টি করতে পারতাম, আমি চাইলে তোকে জন্তু জানোয়ার হিসাবে সৃষ্টি করতে পারতাম, কিন্তু তোকে খড়কুটা হিসেবে সৃষ্টি করি নাই, জন্তু জানোয়ার হিসেবে সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তাআলা কত মায়া করে, দয়া করে, আদর করে, যত্ন করে আমি তোকে আশরাফুল মাখলুকাত সৃষ্টি সারা জীব হিসাবে সৃষ্টি করলাম। তোকে তোর মায়ের গর্ভের ভিতরে ঢুকিয়ে দিলাম, সেখানে তো আস্তে আস্তে করে বড় হলি। যখন দুনিয়াতে আসার সময় হয়ে গেল, তোর মায়ের গর্ভ থেকে সুন্দর করে ফেরেশতাদের মাধ্যমে তোকে দুনিয়ার আলো বাতাস দেখালাম। সেখানে এসেও তুই নিজের নিজের কোনো শক্তি নাই, নিজে খেতে পারবি না, চলতে পারবি না। তোর মা আর বাবার উপরে তোর দায়িত্বটা দিয়ে দিলাম। তোর মাকে আমি কোরআনের মধ্যে উপদেশ দিলাম, আদেশ দিলাম দুই থেকে আড়াই বছর বুকের দুধ পান করাবার জন্য। এইভাবে তিলে তিলে করে আমি তোকে যত্ন করে বড় করেছি, মানুষ করালাম। একটা সময় তোর কোনো শক্তি ছিল না, আস্তে আস্তে করে শক্তি দিলাম। তোর কোনো সম্পদ ছিল না, সম্পদ দিলাম। তোর কোনো সম্মান ছিল না, আমি আস্তে আস্তে করে তোকে সম্মান দিলাম। তোর কোনো ব্যস্ততা ছিল না, আমি আল্লাহ তাআলা আস্তে আস্তে করে তোকে ব্যস্ততার মধ্যে ফেলে দিলাম। এমন একটা সময় গিয়ে যখন তোর শক্তি হলো, তখন তোর সম্পদ হলো, তখন সেই তুই আমি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করস। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এমন আছে না নাই? কথা বলে না। তাহলে আপনি যখন গর্ভে ছিলেন, মায়ের গর্ভে ছিলেন, তখন কোনো শক্তি ছিল? কোনো শক্তি ছিল? কোনো শক্তি ছিল না। এজন্য আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি সুদ খান, আপনি সুদ খান খান, আপনি আস্তে আস্তে করে ওই জায়গা থেকে ফিরে আসার চেষ্টা করেন। আপনি হারাম পথে আছেন, আস্তে আস্তে করে হালালের মধ্যে আসার চেষ্টা করেন। আপনি খারাপ কাজ করেন, এটাকে আপনাকে মেনে নিতে হবে। কিন্তু যখনই কোনো ইমাম সাহেব, যখনই কোনো ওলামায়ে কেরাম এই কোরআনের আপনার সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, জিনাহের বিরুদ্ধে, মদ গাঞ্জার বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কসম করে বলি, কি করবেন না? হুঙ্কার দিবেন না। হুঙ্কার যদি দেন, বিনা হিসাবে জাহান্নাম আপনার জন্য ওয়াজিব করে রাখবে একজন, তিনি কে? আর যদি আপনি হুঙ্কার না দিয়ে যদি জীবনের শেষ মুহূর্তে ছেড়ে দিলেন, জান্নাতের মধ্যে ছেড়ে দেওয়ার পরে আদমকে বানানোর পরে আল্লাহ তাআলা শয়তানকে বললেন, আদমকে সেজদা করো। কি করো? আদমকে সেজদা করো। কিন্তু সে সেজদা করলো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন সেজদা করলো না, আল্লাহ ইবলিসকে বললি তুই কাফের হয়ে গিয়েছস। নাউজুবিল্লাহ বলেন। তার ভিতর অহংকার চলে এসেছে। কি চলে এসেছে? অহংকার চলে এসেছিল। আল্লাহ তাআলা আদমকে সেজদা করার জন্য তাকে কি দিয়েছেন? উপদেশ দিয়েছেন, আদেশ করেছেন। সে সেজদা করে নাই, সকল ফেরেশতারা সেজদা করেছিল। ওই ইবলিস তখন কিন্তু ফেরেশতাদের সর্দার ছিলেন। কি ছিলেন? ফেরেশতাদের সর্দার ছিলেন। ফেরেশতাদের সর্দার যখন ছিলেন, সে যখন সেজদা করে নাই, তাকে প্রশ্ন করা হলো, কেন তুই সেজদা করলি না, আমার হুকুম কেন অমান্য করলি? তখন সে বলল, আদমকে মাটি দিয়ে সৃষ্টি করলেন আর আমাকে তো আগুন দিয়ে সৃষ্টি করলেন। কি দিয়ে? আগুন দিয়ে সৃষ্টি করলেন। আগুনের মুখ হচ্ছে উপরের দিকে, দাউ দাউ করে উপরের দিকে জ্বলবে। আমি আমি আদমকে সেজদা করতে পারবো না, আমি আদমকে সেজদা করতে পারবো না। আল্লাহ তাআলা বললেন, তুই আমার কথা অমান্য করেছিস, সেজন্য তুই জাহান্নামে চলে যা, জান্নাত থেকে বের হ। জান্নাত থেকে কি করে দিলেন? বের করে দিলেন। এরপরে আল্লাহর কাছে তিনটা জিনিস চেয়ে নিলেন। কয়টা জিনিস? তিনটা। তিনটার মধ্যে এক নাম্বার চেয়েছে, হে আল্লাহ, যতদিন আমি বাঁচবো ততদিন যেন আমি ইনসানের যে আদম সন্তানের আদমের কারণে আমাকে জান্নাত থেকে বের হয়েছে, সেই আদম এবং আদম সন্তানদেরকে যেন আমি ওয়াসওয়াসা দিতে পারি, তাদের রক্তে তাদের রগে শিরায় শিরায় যেন আমি পুষতে পারি, আমাকে সেই ক্ষমতা দাও। আল্লাহ বলে দিলাম। বলে আদমের মৃত্যুর পরে আদম সন্তান একেবারে সর্বশেষ যে মৃত্যুবরণ করবে তারপরে যেন আমার মৃত্যু হয়, আল্লাহ বলে এটাও কবুল করলাম। এরপরে বললো, আল্লাহ আমি যে তাদেরকে ওয়াসওয়াসা দিব তারা যেন আমাকে না দেখে, আমাকে অদৃশ্য করে দেন, কারণ আমাকে দেখলে তো আমার ফিরে চামড়া রাখবেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য আমরা কিন্তু শয়তানকে দেখি না, আমরা কিন্তু শয়তানকে দেখি না। ফের হাজিরিন, যে কথাটা বলছিলাম, তার মানে শয়তানকে জান্নাত থেকে আল্লাহ কি করে দিয়েছেন? বের করে দিয়েছেন। এবার আছে কে? আদম আর হাওয়া। আদম হাওয়াকেও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে স্থান দিলেন। বললেন, ও আদম হাওয়া, জান্নাতে যেইভাবে মনে চায় চলো, যা মনে চায় খাও, কিন্তু একটা গাছের কাছে যাবা না, ওই ফলটা খাবা না। আল্লাহ তাআলা এটা শুধু নিষেধ করলেন, একটা জিনিস নিষেধ করলেন। কয়টা? সব খাইতে পারবা, শুধু একটা খাইও না। তাহলে নিষেধের পরিমাণ কম না বেশি? কথা বলেন না, নিষেধের পরিমাণ কম না বেশি? কম কম, মাত্র একটা, অনলি ওয়ান, একটা। আদমকে যখন শয়তান আসে ফুসলে ফাসলে বুঝায়, ওই ফলের গাছ, ওই গাছের ফলটা খাও, যদি এই গাছের ফলটা খাও তাহলে সারা জিন্দিগি, যতদিন জিন্দিগিময় জিন্দিগি জান্নাতে থাকতে পারবা। আর যদি ফলের গাছ, যদি এই ফল যদি না খাও, আল্লাহ আমার মতো তোমাকেও জান্নাত থেকে বের করে দিবে। এইভাবে ভুলভাল বোঝায়। আমাদের সমাজে এরকম আছে না নাই? কথা বলে না। কেন নামাজ পড়িস, এখন নামাজ পড়ার বয়স হয়েছে নি, নামাজ পড়ারও বয়স আছে, এরকম বোঝায় কি বোঝায় না? তারা হচ্ছে ওই যে ইবলিশের উত্তরসূরি। তারা কি? তারা হচ্ছে ইবলিশের উত্তরসূরি। এইভাবে যখন বুঝায়, আদম কিন্তু তার বুঝে আসে নাই, তার বুঝ মানে নাই। আদম যখন একটু ঘোরাফেরার জন্য জান্নাতের অন্যদিকে চলে গেলেন, ইবলিশ তখন হাওয়াকে বোঝানো শুরু করেছে। কি? হাওয়াকে বোঝানো শুরু করেছে। হাওয়াকে বুঝিয়ে ফুসলিয়ে ফাসলিয়ে যখন ওই ফল থেকে বক্ষণ, ওই গাছ থেকে ফল নিলেন, একটা ফল হাওয়া খেয়ে নিল।
আর একটা ফল যখন আদম আসলো, আদমকে দিলেন, আদম কিন্তু একটু খেয়ে ফেললেন। আর এই দুইজনে খাওয়ার কারণে দুইজনকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন। জোরে বলুন ঠিক কিনা? যেটা বলছিলাম, তার মানে ওই জান্নাত থেকে শুরু করে ইবলিস শয়তান কিন্তু আদম সন্তানদের পিছনে লেগেই আছে।
যেটা ওই শুরু করে শয়তান সন্তান
এজন্য আমরা চাই আমাদের অভিভাবক হবে আল্লাহ সুবহানাহু, কথা বলে না কে কে আমাদের অভিভাবক কে হবে?
এজন্য আমরা চাই কে কে হবে?
আল্লাহ হবে। মরদুদ শয়তান আমাদের অভিভাবক হতে পারবে না, এই সুযোগ আমরা দিব না।
আল্লাহ হবে।
এজন্য বেশি বেশি করে নামাজ পড়ার দরকার আছে না নাই?
আমরা দিব না।
ফের হাজরিন, রব্বুল আলামিন বলছেন, আমি যাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম, আমি যাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, চোখের মধ্যে পর্দা ফেলে দিয়েছি, কানের মধ্যে পর্দা ফেলে দিয়েছি, তারা জাহান্নামী ছাড়া আর কিছুই হবে না।
আমি যাদের
জাহান্নামী ছাড়া আর কোথাও তাদের যাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। ফের হাজরিন, এজন্য আমি বলবো এই রাস্তা থেকে ফিরে আসার জন্য আপনাকে একটু উপলব্ধি করতে হবে।
আমি বলবো এই রাস্তা